ছোট্ট একটা প্রশ্ন করবো। আপনি আপনার এখানে লিখিত বক্তব্যে একটা শব্দ উল্লেখ করছেন, আট হাজার কিলোমিটার দূরে আপনার পরিবারকে রেখে চলে আসছেন এবং দুই হাজার পনেরো সালে আপনাকে গ্রেপ্তার করা হয়েছিল ক্রস ফায়ারের উদ্দেশ্যে। আপনি আরেকটা কথা লিখছেন, দুই হাজার একানব্বই সালে অধ্যয়নরত থাকাকালীন ছাত্রলীগের সন্ত্রাসীদের নির্মম আক্রমণের শিকার হন। কয়েকটা কারণের জন্যই কি আপনি বাংলাদেশ ছেড়ে সুদূর প্রবাসে চলে গিয়েছিলেন কিনা? এক। দুই নম্বর হলো, বিগত দিনে আন্দোলনের সময় আপনার সেই আন্দোলনের যারা দেশ ছাড়া যায়নি, যারা দেশ ছেড়ে বিদেশে যায়নি, যারা দেশে থেকে আন্দোলন করছে, তারাই কি তাদেরকে বেশি মূল্যায়ন করবে, নাকি যারা ভয়ে দেশের বাইরে চলে গেছিল তারা এখন এসে নির্বাচন করবে তাদেরকে মূল্যায়নটা করবে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের জন্য। আপনি প্রথম প্রশ্ন করেছেন আমার আট হাজার মাইল দূরে। অ্যাকচুয়ালি আমি এবং আমার পুরা পরিবার আমরা আমেরিকার গ্রিন কার্ড হোল্ডার। দুই হাজার আট সাল দুই হাজার চার সাল থেকেই আমি আমেরিকার গ্রিন কার্ড হোল্ডার ছিলাম। আমার স্ত্রী, আমার বাচ্চারা আমেরিকায় থাকে। আমার বাচ্চা বড় ছেলে আমেরিকাতে একটা ইউনিভার্সিটিতে বিবিএ অধ্যয়নরত, তিন সেমিস্টার শেষ করেছে। আমার ছোট ছেলে এবার টেন গ্রেড শেষ করে ইলেভেন গ্রেডে উত্তীর্ণ হয়েছে। ওরা ছাত্র এবং ওরা ছোটবেলা থেকে আমেরিকাতে বড় হওয়ার কারণে আমি একবার চেষ্টা করেছিলাম বাংলাদেশে এনে সেটেল করার জন্য, বাংলাদেশের কালচার এবং বাংলাদেশের এডুকেশনের সাথে ম্যাচ না করার কারণে তাদেরকে আবার আমেরিকা নিয়ে যেতে হয়েছে। তো আমি আজকে যে আসছি, এইটা আমি টাঙ্গাইলের জনগণের জন্য আসছি। আমার স্ত্রী সন্তানদেরকে আমার পারিবারিক জীবনের যে সময়, সেই সময় থেকে বঞ্চিত করে। আর আপনি, আমি ঢাকা কলেজে আক্রান্ত হয়েছিলাম, ছাত্রদলের একটি মিছিল এবং ছাত্রলীগের একটি মিছিলের মধ্যে সংঘর্ষ হয়েছিল। সেই সময় ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাকে আক্রান্ত করেছিল এবং সেই সময় আমানুল্লাহ আমান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ছিল। আমান ভাই এবং সেই সময়কার মহানগর ছাত্রদলের সভাপতি খায়ের ভাই, তারা আমাকে সেই অবস্থা থেকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে চিকিৎসা দান করে এবং পরবর্তীতে আমি সুস্থ হই। আর আরেকটি কথা, আমাকে আন্দোলন সংগ্রামের ষড়যন্ত্রের কথা বলেছেন। দুই হাজার বারো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত তিনবার আমাকে হত্যার ষড়যন্ত্র করেছে টাঙ্গাইলের একটি প্রতিষ্ঠিত আওয়ামী লীগ পরিবার পরিকল্পিতভাবে এবং তাদের সহযোগীদেরকে নিয়ে অর্থের বিনিময়ে খুনি ভাড়া করে আমাকে হত্যার ষড়যন্ত্র করেছিল। সেটা আমাকে হত্যা না করতে পারার কারণে সেই সমস্ত চুক্তিবদ্ধ খুনিদেরকে তারা হত্যা করেছিল এবং সেই মামলার তদন্তে চারজন আসামি আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে বলেছেন যে যে দুইজন টাঙ্গাইলের বাঘিল ইউনিয়নের পিচুরিয়া গ্রামের মামুন এবং শামীমকে যে খুন করা হয়েছিল, আমাকে হত্যা করার জন্য তাদেরকে চুক্তি করা হয়েছিল। তারা সেই চুক্তি অনুযায়ী কাজ না করায় তাদেরকে হত্যা করে বাসাইলের নদখোলায় তাদের লাশ নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। সেটি বাংলাদেশের প্রত্যেকটি জাতীয় পত্রিকায় এবং প্রিন্ট মিডিয়ায় ছিল এবং এনটিভির একটি ক্রাইম ওয়াচের প্রোগ্রামেও সেটি প্রকাশ করা হয়েছে এবং আমার সেখানে একটি সাক্ষাৎকারও আছে। আর আরেকটি কথা, যে যারা বিদেশে ছিল আন্দোলন করতে পারে নাই তারা, আর যারা মাঠে আন্দোলন করেছে, আমাদের বিএনপি জাতীয়তাবাদী দল আমরা দুই হাজার এক সালে সরকার গঠনের পর তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করেছিল। ওয়ান ইলেভেনের কারণে আমাদের গণতান্ত্রিক অগ্রযাত্রা ব্যাহত। নয় সালে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হওয়ার পরে দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ, দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারো, দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ পর্যন্ত আমি বাংলাদেশে অবস্থান করছিলাম এবং বাংলাদেশের আমি সেই সময়ে দীর্ঘ সাত বছর টাঙ্গাইল জেলা জাতীয়তাবাদী যুবদলের সভাপতির দায়িত্ব পালন করেছি এবং আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছি। আমার নির্বাসিত জীবন চার বছর সাত মাসের, এটা আমি দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে আমার জীবন রক্ষার কারণে, আমার হত্যার হুমকি, আমার জীবন নাশের হুমকি এতটাই প্রখর ছিল যে আমার বাসার একশো গজের মধ্যে সারা দিন আওয়ামী লীগের অস্ত্রধারী সন্ত্রাসীরা অবস্থান করত, আমি আমার বাসার থেকে বের হইতে পারতাম না। এমন দিন গেছে আমার মাসের পর মাস। সর্বশেষ আমার জীবন বাঁচানোর সাথে আমি বিদেশে গিয়েছি, নির্বাসিত জীবন যাপন করেছি। নির্বাসিত নির্বাসন কোনো অযোগ্যতা না, নির্বাসন একটি গর্বিত একটি উপলব্ধি। রাজনীতি করলে একটা রাজনৈতিক কর্মীকে মামলার আসামি হতে হয়, কারাবরণ করতে হয়, ফেরারি জীবন যাপন করতে হয়, নির্বাসিত হতে হয়। আমি আজকে আমাদের যে প্রধান নেতা জাতীয়তাবাদী দল বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, উনিও তার জীবন বাঁচানোর জন্য, উনিও তার মামলার হয়রানির কারণে আঠারো বছর বিদেশে। আজকে আমরা মনে প্রাণে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, মনে প্রাণে আল্লাহর কাছে ফরিয়াদ করেছি যে আমাদের প্রিয় নেতাকে দ্রুত বাংলাদেশে ফিরে আনার। আমাদের নেতা ছাড়াও আমাদের সাবেক সরকারের শিক্ষামন্ত্রী ওসমান ফারুক, আমাদের সাবেক মেয়র সাদেক হোসেন খোকা, আমাদের সাবেক নেতা ফালু ভাই, আমাদের সাবেক নেতা কায়ুম ভাই সহ আমাদের আজকের এই যে বরেণ্য সাংবাদিক, আমাদের দলের নেতা, আমাদের দলের চেয়ারপারসনের উপদেষ্টা ছিলেন মাহমুদুর রহমান সাহেব, ওনাকেও নির্বাসিত জীবনকে বেছে নিতে হয়েছে। সুতরাং এই নির্বাসিত জীবন কোনো দুর্বলতা নয় রাজনীতি, এই নির্বাসিত জীবন রাজনীতির একটি মেডেল। ধন্যবাদ সবাই।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও আমাদের সাংবাদিক ভাইদেরকে, আমরা আসলে এখানে আজকে আমি রাজনীতিবিদ বা রাজনীতিক কর্মী, এখানে আমার সামনে যারা সাংবাদিক, কিন্তু আমরা ছোটবেলাতে গড়ে উঠেছি একটা বলয়ে, একটা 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 সামাজিকতার মধ্যে। তো আমরা সবাই এক। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, এই যে সামনের ছয় মাসের রাজনীতি, সামনের ছয় মাসের নির্বাচন, আপনাদের কলম সত্যিকারের, আমি কোনো নেতার পক্ষে যেতে বলবো না, আমি বলবো যে আপনাদের কলম যেন সত্যিকারের টাঙ্গাইল সদরের মানুষের পক্ষে থাকে, এই অনুরোধ আপনাদের কাছে। আরেকটা যে অনুরোধ আপনাদেরকে আমি করব সাংবাদিক হিসাবে, টাঙ্গাইলে আজকে সারা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় অর্থের বিনিময়ে নির্বাচনকে প্রভাবিত করার যে সমালোচনা, যে বিরোধ আছে, আমরা লক্ষ্য করছি টাঙ্গাইলে কিছু কিছু জায়গায় যে অর্থের বিনিময়ে রাজনীতিকে প্রভাবিত করার, নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা, এই ব্যাপারে আপনাদের কলম সচল থাকবে, এটা আপনাদের কাছে আশা করি। আর যারা অর্থের বিনিময়ে রাজনীতিকে প্রভাবিত করতে চায় তাদেরকে বলবো আমি যে টাঙ্গাইল সদর অর্থের বিনিময়ে রাজনীতি প্রভাবিত করা যায় না, যার প্রমাণ জাতীয় পার্টির এক্স নেতা কাশেম সাহেব, যার প্রমাণ জাতীয় পার্টির বিগত নির্বাচনের নমিনি মনির সাহেব লক্ষ লক্ষ কোটি কোটি টাকা টাঙ্গাইলে খরচ করেছে, টাঙ্গাইলের মানুষের ভালোবাসা পায় নাই। আর আজকে এই যে প্রেস ক্লাবের ভেতরে, প্রেস ক্লাবের বাইরে, প্রেস ক্লাবের মাঠে যে টাঙ্গাইলের মানুষ, তাদেরকে আমি পয়সা দিয়ে নিয়ে আসি নাই, তারা আমার কর্মী, তাদের ভালোবাসায় সিক্ত হয়ে আমি আজকে এখানে প্রতিষ্ঠিত হয়েছি। আমি মানুষের ভালোবাসা দিয়ে নির্বাচনে জয়লাভ করতে চাই, অর্থ দিয়ে নয়। ধন্যবাদ সবাইকে।